হজরত আবুজার গিফারি হরত আনহু একবার হজরত বেলালকে বলেছিলেন তুই একটা কালো মায়ের সন্তান কি কথা কথায় লেগেছে বলেছে তুই একটা কালো মায়ের সন্তান রসুলের কানে এই শব্দ গেছে রসুল্লাহ ঘরের থেকে বেরিয়ে হজরত আবুজার কে বললেন আবুজার তুমি মুসলমান হয়েছো ঠিক কিন্তু তোমার মুখের ভেতর থেকে এখনো জাহালাতের গন্ধ তোমার মুখ থেকে যায় নাই রসুলের এই কথাটুকুন যথেষ্ট শাসনের জন্য হাজরত আবুজার কে ভারি মসজিদে নবীর সিঁড়ির উপরে শুয়ে পড়লেন বললেন আমার যেই মুখটা দিয়া বেলালকে কালি দিয়েছি বেলালের কালো পাওটা আমার মুখের উপর না রাখা পর্যন্ত থেকে উঠবো না সাদা কালোর ব্যবধান দূর করেছেন আমার নবী সুবাহ পৃথিবীর মানুষের কল্যাণের জন্য মাতৃভূমি পরিত্যাগ করেছেন তেরো বছর মক্কা শরীফে ছিলেন খেয়ে না খেয়ে কি কষ্ট করেছেন কি পরিশ্রম করেছেন তারপরে হিজরতের সময় এলো গভীর রাত্রে বললেন আল্লাহ সালাম বলেছেন আর হুকুম হয়েছে হিজরত করুন মদিনায় চলে যান রসুল্লাহ ঘরের থেকে বেরোলেন তাকে দেখলেন চতুর্দিকে কাভেরা দাঁড়ানো হাতে এক মুষ্টি বালু নিলেন কি নিলেন বালুগুলো নিয়ে ছেড়ে দিলেন বালুগুলো চতুর্দিকে যত কাভের ছিল তাদের চোখের মধ্যে চলে গেল ওরা চোখ ডলডলি আরম্ভ করলো এই ভাগ্যে রাসূল বেরিয়ে গেলেন আল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ এখন বালু মারছেন একদিকে কাভের তো চতুর্দিকে কেমনে গেল বালু আল্লাহ রাব্বুল আআমিন কোরআনে কারিমে বলে দিয়েছেন ওয়া মা রাআইতা ইয রাআইতা ওয়া দা আকিন্না আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো শুধু ফিকে মেরেছিলেন সমস্ত কাফেরদের চোখে বালু পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল রসুল্লাহ বেরিয়ে গেলেন হাজরা তাবু বকর রাজিয়াল দরজায় গিয়া নক করলেন হাজরা আবু বক্ ও কবীর রাত্রে লাগবায় সাত বলে দরজা খুলে দিলেন রসুল জিজ্ঞেস করলেন আবু বকর এক ডাকে এত রাত্রে তুমি দরজা খুললে তুমি কি ঘুমাও নাই বলেন আপনি আমাকে সাথে নিয়ে হিজরত করবেন বলে আভাস দিয়েছিলেন আমি সেই জন্য রসুল কখন আসে আমার দরজার কাছে দাঁড়াইয়া আমাকে ডাকা টাকি করবেন আর আমি ঘুমায় থাকবো বেদুবি হয়ে যাবে এইটা মনে করে আপনার ডাক শোনার জন্য এই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাচ্ছিলাম হজরত আবু আকরুকে সঙ্গে করে নিয়াম আল্লাহর নবী মিসার পথ দিয়া জাবালে কে দোয়ার উপর দিয়া জাবালে সুরে চলে গেলেন হজরে রক্ত হয়ে গেল এগুলি সব ইতিহাস এখনো আছে জাবালে সুর হাজরা আবু অজ্ঞান বলেন সূর্য উঠে গেছে পালাবার পথ নাই ধরা পড়ে যাব একটা গুহা দেখে বললেন এই গুহার মধ্যে চলে যাই গুহার মধ্যে আশ্রয় নিলেন পরে কাফেরেরা খুঁজদে খুঁজদে ওই গুহার কাছে যখন এসেছি হাজরাত আবু আকার বলছেন আমরা ধরা পড়ে গেছি একটু তাকালি দেখতে পাবে আল্লাহ নবী বললেন ভয় পাওয়ার কোন কারণ নাই ইজেন ও আমার সাথী আবু বকর ভয় পাইও না আল্লাহ আমাদের সাথে আছে আমরা মাইনরিটি নই আমরাই আমরা জাল বনে রেখেছিলেন মাকড়সার জাল উপরে কবুতরে ডিম পেড়ে তা দিতেছে একজনে কয় এর মধ্যে আছে আর একজন কয় না তুই তো বেঁকুক নাকি এর মধ্যে ঢুকলে মাকড়সার জালটা আস্ত থাকলো কেমন এটা তো ছিঁড়ে যাইতো আর একজন কবুতর একদম ডিম পাই এখানে বসে থাকতে পারে নাকি এর মধ্যে মানুষ আছে নাকি চল আমরা ফিরে যাই ওরা কথা বার্তা বলে ফিরে গেল আল্লাহ তার রসুল কুমার দিলেন সুমান আরে কল না তোর সুমান আল্লাহ সে আল্লাহ আছে না এখনো এখনো তিনি বাঁচাতে পারে সুহান আল্লাহ সুহান চলে গেলেন মদিনায় কোথায় গেলেন মদিনা মুনা যখন প্রবেশ করলেন দূরের থেকে লোকেরা দিনের পর দিন অপেক্ষা করতেছেন আল্লাহর নবী আসবেন অপেক্ষারত সবাই সর্বপ্রথম সে দেখতে পেয়েছে দূর থেকে যেন চাঁদ উদিত হয়েছে সেই বলল তোমাদের নবী বোধায় এসে গেছে এত সুন্দর চেহারা কোন সাধারণ মানুষের হয় না আল্লাহ নবি যখন কোর্বান্নয় জনসমাগমের কাছের দিকে এসে গেল মদিনার লোকেরা গেয়ে উঠলেন তলা আল ভদ্র আলাইনা মেনসানী এতিলবদাই ও জাবা শুক্রয়ালাইনা মাদা লীলা হেদাই তলা আল ভদ্র আলাইনা আমাদের জন্য পূর্ণিমার চাঁদ উদ্দিত হয়েছে আমাদের জন্য আদায় হয়ে গেছে রসুল পৌঁছে গেলেন মানুষ পাগলের মতো তাকায় আছে এত সুন্দর চেহারা মানুষের হয় ভাবতেও পারে নাই তারা কোনোদিন চোখ ফেরাইতে পারে না হাজর হজরত আয়সা সিদ্দিকা রতি আল্লাহ আনহা বলেছেন যে সব মেয়ে লোকেরা ইসুফ আলাহ সাল্লামের দেখা তার রূপে মুক্ত হয়ে বিমোহিত হয়ে ফল কাটতে গিয়া নিজেদের হাত কেটে ফেলে দিয়েছিল সবাই ওই সব মেয়ে লোকেরা যদি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে দেখতে পেত তাহলে নিজেদের হাত কাটতে কাটতে কখন যে নিজেদের কলিজা কেটে ফেলে দিত টের পেত না আল্লাহর নবী জিজ্ঞেস করেন নমর কান্দ কেন হাজরা তোমার বলেনি আর রসুল আল্লাহ হে আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটি ঘর আর ঘরের কোনায় পানির পাত্র সরাহি কাত হয়ে পড়ে আছে তাতে পানি নাই জগটা কাঠ হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি বা আধা কেজি গম বা জব পড়ে আছে আর রসুল বিশ্ব নবী সাড়ে বারো লক্ষ বর্গমাইলের প্রেসিডেন্ট যিনি শুয়ে আছেন খেজুরের পাতা দিয়া দড়ি বানানো সে দড়ি দিয়া খাটিয়া আর উপরে তো শোক নাই চাদর নাই বালিশ হাত ছিল মাথার তলে দড়ি আরিফিন কতুবে দাওরা সিয়াহে পান্দান আশেখে পান্দান সাইয়েদে খান্দান কত কিছু কোনো শেষ নাই নামের আগে বউ বুড়ি দইছে কিনা কারণ বউ জানে আপনি ফেরেস্তা না শয়তানের খালা ভাই ঠিক কিনা রাসুল প্রথম দাওয়াত দিলেন স্ত্রী খাদিজার কাছে দেখেন নবী বললেন খাদিজা গোপ আল্লাহ রব্বুরার আমাকে আখেরি জামানার নবী বানায়ছেন সমস্ত প্রতিমাগুলিকে ভুলে যাও এক আল্লাহর উপরে ইমান আনো আর আমাকে আখিরি জামানার নবী হিসেবে মেনে নাও হাজরাতে খাদিজাম এক সেকেন্ড দেরি করেন নাই মিনিট তো দূরের কথা এক সেকেন্ডও দেরি করেন নাই সঙ্গে সঙ্গে পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে পড়েন খাদিজা বলেন তিনি রসুলকে ডাকতেন আবাল কাসেম কাসেমের পিতা ইয়া আবাল কাসেম হে কাসেমের পিতা আপনার সাথে পনেরোটি বছর ঘর সংসার করলাম আপনার যখন বয়স পঁচিশ আমার তখন চল্লিশ আর এই চল্লিশ বছর বয়স আপনার হলো পনেরো বছর একসঙ্গে একসাথে আমরা সংসার পরিচালনা করেছি আপনাকে বিগত পনেরো বছর ধরে যা দেখেছি আমার আমার নিশ্চিত ভাবে আমার মনে এই প্রতিথি জন্মেছে আপনি কোন সাধারণ মানুষ নন আপনার মধ্যে যে আচরণ দেখেছি আপনি যে আল্লাহর নবী তাতে কোনো সন্দেহ নাই আপনি যে আল্লাহর নবী এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই প্রথমেই স্ত্রী মান আনলেন একজন পুরুষ সম্পর্কে সর্বপ্রথম জানে তার স্ত্রী তারপরে জানে তার বন্ধু তারপরে জানে তার চাকর বাকর সাথে যারা থাকে তার বন্ধু ছিলেন বিশ বছরের বন্ধু কয় বছর নবুয়াদ পাওয়ার আগের কুড়ি বছরের বন্ধু হাজরত আবু বকার সিদ্দিক তাকে তিনি দাওয়াত দিলেন আবু বখান আল্লাহ আমাকে নবী বানাইছেন তুমি আমার নবুয়তের উপর ইমান আনো এক আল্লাহর প্রতি ইমান আনো হজরত আবু বকর খাদিজার দিয়ে আল্লাহ তালা মত মতো আনহার মতো এক সেকেন্ড দেরি করেন নাই সাথে সাথে বলেছেন বিশ বছরের বন্ধুত্ব আপনার সাথে আমার বিশ বছর ধরে যা আমি আপনার সম্পর্কে জেনেছি বুঝেছি আপনি সাধারণ মানুষ নন আল্লাহর কাসাম আপনি আল্লাহ নবী সুহান সুহান নবী করিম সাল্লাহ আলিবাসাল্লাম তার কাছের লোকেরা সর্বপ্রথম তার উপরে ইমান এনেছেন তার চারিত্রিক দৃঢ়তা দেখে রসুল কপালে লেখা থাকে না কোন নবীন কপালে লেখা ছিল না যে ইনি নবী কোন ফেরেস্তা এসে কোন নবীকে হাত ধরে বলে যায় নাই ইনি আল্লাহর তরফ থেকে নবী তোমরা এনার নবুয়ত মানে নাও এভাবে কোন নবীকে দিয়ে যাওয়া হয় নাই নবী সিনসে কি দিয়ে মানুষেরা কন্ত বুদ্ধি করে হ্যাঁ এই জন্যই তুই বলি চাপাই নবীগঞ্জের লোক খুবই শিক্ষিত বুদ্ধি ভালো জবাব দিতে পারে তাড়াতাড়ি নবী সেনা যাই চরিত্র দিয়ে আস সারা জীবন ভালো করে শোনেন সারাটি জীবন রসুল কাউকে একটা গালি দেন নাই যে যুগে মানুষ ন্যাংটাও চলত আল্লাহর ঘর তপ করতেও ল্যাংটা হইয়া সেই যুগেও রসুলের সতর্কেও দেখে নাই বাচ্চা অবস্থায় কেউ দেখে যে যুগের মানুষ মিথ্যা কথা ছাড়া কথাই বলতো না সেই যুগের রসুল সারা জীবনে একটি মিথ্যে কথা বলেন নাই কাফেররা পর্যন্ত তার কাছে আমানত রাখতো আল আমিন বলতো কি বলতো কন্ত মানে কি বিশ্বাস আর নাম করার মাঝি তার নাম কি বলো সে কোরআন আর রসুল রসুলের চরিত্র সম্পর্কে মায়ের সাথে জিজ্ঞেস করা হয়েছে মা রসুল্লার চরিত্র কেমন বলেছেন কোরআন পড়েছি কোরআন যদি পড়ে থাকো তাহলে আমার কাছে চরিত্র জানতে কেন এসেছ যেটা তিরিশ পারা কোরআন সেটাই রসুলের তেইশ বছরের নবুয়াতের জীবন যেটা রসুল সেটা কোরআন যেটা কোরআন সেইটা রসুল সুভান আল্লাহ আরো যেন সুবাহ আল্লাহ নবী করিম সাল্লা সাল্লামের মুখের কথা আইন যদি কোন ব্যাপারে তিনি বলেন হা হাল যদি বলেন হা হালাল যদি বলেন না হারাম এই জন্য রসুলের কথা মানা আমরা রসুলকে বুঝি নাই যার জন্য লোকেরা বলে রসুলের কথা মানা শূন্য এটি মারাত্মক ভুল রসুলের কথা মানা শূন্য নয় মাতা কুমুর রসুল ও ফাজু হু অমা নাহা কুমা রসুল যা আদেশ করেছেন জানায়ন করেছেন যা বলেছেন সেটা গ্রহণ করো যা নিষেধ করেছেন দুরত থাকো আল্লাহর কথা অনুযায়ী রসূলের কথা মানাফরোস নভিকার ইনসাল্লাল্লাহ্লাম তেরি হা বললে হালাল হয় না বললে শুধু তাই নয় বললে হালাল হয়ে যায় না বললে হারাম হয়ে যায় আঙ্গুল উঁচু করলে চাঁদ দুই টুকরা হয়ে যায় পাও যদি উঁচা করেন চলে যান কোন ব্যাপারে যদি আল্লাহর কাছে কিছু বলার দরকার হয় হাত উঠানো লাগে না মুখ খোলা লাগে না মনে মনে এরাদা হতে দেরি আছে মঞ্জুর হতে দেরি নাই এই জন্য ইব্রাহিম আল্লাহালাম হচ্ছেন খলিল আর মোহাম্মদ সাল্লাহ হচ্ছেন হাবিব একজন খলিল আর আরেকজনে হাবিবুল্লাহ খলিল আর হাবিব পার্থক্য কি খলিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু তাহলে শব্দ দুইটা কেন দুটো শব্দ এই জন্য খলিল বলা হয় ওই ব্যক্তিকে খলিল বলা হয় ওই ব্যক্তিকে যিনি তার বন্ধু যিনি তার জন্য না পারেন এমন কিছু নাই সব পারেন যেমন খলিলের বন্ধু হচ্ছে আল্লাহ খলিলের বন্ধু কে আল্লাহ ওই আল্লাহর জন্য ইব্রাহিম আলাইসালাম আগুনে পড়তে পারেন ওই আল্লাহ খুশি করার জন্য বউ বাচ্চা মরুভূমিতে ফালাই দিয়ে আসতে পারেন ওই আল্লাহ খুশি করার জন্য নিজের কলিজার টুকরা সন্তানকে জবাও করতে পারেন এর নাম কি খলিল আর হাবিব কি হাবিবের উল্টা হাবিব এটার উল্টা এখানে হাবিব হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আর তার তাকে অপর যিনি ভালোবাসেন হাবিব বলে ডেকেছেন তিনি হচ্ছেন আল্লাহ এখানে খলিল আল্লাহর জন্য না পারে এমন কিছু নাই আর এখানে হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লামের জন্য না পারেন আল্লাহর জন্য এমন কিছু নাই সব করবেন যা চাইবেন তাই করবেন সুমান আল্লাহ